আল্লাহর কোরআন এখানে মক্কার থেকে লইয়া মদিনা পর্যন্ত, তো মক্কা মদিনা তো দূরই, ও আপনার মসজিদও প্রত্যেক দিন কোনো নমাজও জোরে হোক আর আস্তে হোক ইমাম সাহেব পড়েন না পড়েন না? একদিন কেউ কইছিল বলেন ও মেসাব কোরআন শুনতে শুনতে বুড়া লাগিয়ে আসছে, বা কোরআন আর তো ইংলিশ দিয়ে নমাজ পড়াও, কেউ কইছেন নি কোরআন? আল্লাহর কোরআন যত পড়েন তত মজা লাগে। কো সুবহানাল্লাহ, আরো একবার কো সুবহানাল্লাহ। এখন মাথে মাত বাড়া একবার আখেরি দাওয়ানা কইয়া আসছি, এখন হিরিয়া খিলা কোরআনের মজা এখান শুনাইতাম, 1-2 মিনিট মাতিলাই মারতাম নি 2 মিনিট। জুনাইদ বগদাদি নাম শুনছেন তো? জুনাইদ বগদাদি মস্ত বড় এক পীর। আর ফিরা কি হইল, মার এক গ্লাস পানি গরম করে দেওয়া। সুবহানাল্লাহ কও না। মা বেমার, আইসেন বাড়ি আইয়া মুরব্বী মা রুটি মুখো দিছন, রুটি মুখো দিয়া খাওয়ানির বাদে পানি কইছেন মায়ে গরম, বলে আম্মা তুলা সবর করো, গরম করিয়া আনিয়া দেয়ার। জুনাইদ গেছেন ছোট্ট জোয়ান বাচ্চা, আবো উপযুক্ত হইছেন না ওই যেতরা, অর্থাৎ 13-14 বছর বয়সের ছেলে, যুবক নানি এই সময় 15 বছরের ছেলে, পানি গরম কতরা বেটিন তোর আগুন ধরা নিয়ে আর বেটাইন তোর উন্দালর আগুন ধরা নিয়ে বেশ কম আছে না নাই? বেটির তো জানা আছে কোনবাই দিয়ে আগুন নিয়া দিলে জলদি ধরবো, বেটার তো এখান জানাও নাই, বেটা মানুষ তো আগুন ধরাইতে দেরি হইছে, ও হান্ডি মাঞ্জিয়া বুয়াইতে দেরি হইছে, পানি গরম হইতে দেরি হইছে, পানি লইয়া আইয়া দেখুন মা ঘুমাই গেছে। মার হিতানোর আগে বইয়াম গ্লাস গরম পানি যুক্ত বগলের ভিতরে ঢুকাইয়াম, সমস্ত রাত মা ঘুমো, জুনাইদ মার হিতানোর আগে বুয়াত সুবহানাল্লাহ। হঠাৎ করে তাহাজ্জুদের সময় জুনাইদর আম্মার ঘুম ছাড়িছে, বাবা তুমি নবুয়াত কি ঘুমাইলাই না কেন? বলে মা গো তুমি নো কইসলাই পানি খাইতাই, আমি পানি লইয়া আইয়া পাইছি ঘুমাই গেছো গিয়া, ও ডরে ঘুমাইলাম না। যদি আমি ঘুমো থাকি আবার যদি গরম পানি খাইতাই, আমি যদি বুঝি না মা তোমার যদি কষ্ট হয়ে যায়, আমি জুনাইদর দুনিয়ায় বাসা আমার লাগি বেকার হয়ে যাইব। হযরত জুনাইদর মা পানি খাইয়া জুনাইদ রে ঘুম লাগাইয়া তৈয়া মুসল্লার মধ্যে খাড়া হইন আর খাড়া হইয়া কইন দেবা আল্লাহ আমার যে জুনাইদে আমারে গরম পানি খাওয়াইবার লাগে সারাটা রাত জাগ্রত থাকি গেছে, আমি তাহাজ্জুদের নামাজ পড়িয়া আপনি মওলার কাছে চাইয়ার আল্লাহ আমার জুনাইদ রে বিশ্ববিখ্যাত ওলির দফতর নাম খান্তা লিখিয়া দিলাম। মার দোয়া আওলাদের উপরে কবুল হয় নি না হয় না? জুনাইদ অত বড় এক ওলি গেছেন কি খ্রিস্টানোর এক না আজ যারা মাতিতাম না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার আমরা সূরা ইখলাস তিনবার পড়ি, একবার পড়িলে 10 পারা সওয়াব পাওয়া যায়, দুইবার পড়িলে 20 পারা খতমের সওয়াব পাওয়া যায়, তিনবার পড়িলে কোরআন শরীফের 30 পারা খতমের সওয়াব পাওয়া যায়। খো সুবহানাল্লাহ। একবার আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত একবারে মুখতাসর হিসাবে তিনবার তা কুল হুয়াল্লাহ পড়িলে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার আশা আছে, দোয়া করেন যে বড় আশা লইয়া
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আকমাল লানা দীনানা ওয়া আতাম্মা আলাইনা নি'মাতাহু ওয়া রাযিয়া লানাল ইসলাম দীনা। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা তাহহির কুলুবানা ওয়া কুলুবাকুম আন গায়রিক ওয়া নাওয়ির কুলুবানা ওয়া কুলুবাকুম বিআনওয়ার মা'রিফাতিকা আবাদান ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন। আল্লাহুম্মা আরহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা আরযুকনা ফাইন্নাকা খায়রুর রাজিকিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার জাতরে রহমান কইয়া ডাক দিলে আপনি বুঝি রহমতের নজর ফিরাইয়া চাও রে বা আল্লাহ। ও রব্বুল আলামিন, আমরা কিছু সংখ্যক মানুষ এখন পর্যন্ত আমরা আরামর বিছনারে হারাম বানাইয়া আপনি মৌলার রাজা মন্দির লাগিয়া খোলা মাঠো আয় আল্লাহ আরহামার রাহিমিন টেম্পোরারি পিন্ডালর নিচে আপনি মৌলার রাজা মন্দির লাগিয়ে রাত্রে 12:30 পর্যন্ত বুয়াত আল্লাহ। ও রব্বুল আলামিন, আপনি দয়ার মায়ার মেহেরবানি করিয়া আপনার জাত আমরার উপরে রাজি খান্তা হয়ে যাও, আপনার কুদরত আমরার উপরে রাজি খান্তা হয়ে যাও, আপনার সিফাত আমরার উপরে রাজি খান্তা হয়ে যাও। আয় আল্লাহ, বিশ্বর আনাচে কানাচে যত মুমিন মুসলমান আসেন আল্লাহ, আর যত দুনিয়া ছাড়িয়া কবরের গাড়াত গেছেন গিয়ে আল্লাহ, তামাম রে আপনি আল্লাহ মাফ খান করিয়া দিলাও। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি এক গুনাহগার কুত্তা, আমার গুনার বায়না সাইয়া এই মজলিস আপনার মায়ার বান্দা নিশ্চয় আসেন আল্লাহ আরহামার রাহিমিন, যারে পছন্দ লাগে তান খাতিরে আমরা দোয়া খান্তা কবুল আর মঞ্জুর ফরমাও। ওগো আল্লাহ, ও দয়াল আল্লাহ, ও রাত বানানে ওয়ালা আল্লাহ, দিন ভরসা করনে ওয়ালা আল্লাহ, সূর্যরে গরম দেনে ওয়ালা আল্লাহ, চন্দ্ররে সুন্দর আলো দেনে ওয়ালা আল্লাহ। আয় আল্লাহ, আপনার দয়ার মায়া দিয়া আমরা রাত্রে ঘুম লাগাও, দিনও আবার পুনর্জীবন দান করো আল্লাহ। ও রব্বুল।
আলামিন, আমরা সোনার মায়ের বাজিরে মাফ ফরমাও, আমরা মার খানদান বাপর খানদান রে মাফ ফরমাও। আল্লাহ আমরার হৌর হড়ি রে আপনি মাফ ফরমাও। আল্লাহ এই মহল্লার বেটাইনার বেটিন তোরে মাফ ফরমাও। আয় আল্লাহ স্কুলে জলসা খান তোরে কবুল ফরমাও। খোয়ার লগে লগে আপনার 2-3 বন্দা 4 জন বন্দা আমার ভাইয়াইতে আল্লাহ তান তান তৌফিক অনুযায়ী আপনার ঘরের সাহায্যের হাত বাড়াইছেন। আল্লাহ আল্লাহ তান তান সাহায্যরে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। এই সাহায্যরে জরিয়া করিয়া আপনার ঘরের জরুরত করেন আপনার কুদরত দিয়ে আপনি আল্লাহ পুরা করিয়া দেও। আল্লাহ যেদিন কোনো সাহায্যের জায়গা থাকতো নাই, আল্লাহ যেদিন মায়ও কইবা নফসি, বাবায়ও কইবা নফসি, ভাইয়েও কইব নফসি, হৌরেও কইবা নফসি, শাশুড়িও কইবা নফসি, তামাম নবী হকলেও কইবা নফসি, একমাত্র হাবিবুল্লাহ কইবা উম্মতি উম্মতি। আল্লাহ ও দিন খানো আমরা রে বেফানাত ফালাইও না। আল্লাহ হাসরের মাঠর গরম জমিন উবা করাইও না। আয় আল্লাহ সূর্যর কিরণ দিয়া গামর মধ্যে হাবুডুবু খাওয়াইও না। আল্লাহ ও সময় খানো আপনার আরশে আজিমর ছায়ার নিচ খানো আমরার জায়গা খান্তা দেলাইও। আয় আল্লাহ বড় বেমুনাসিবি করিয়ার যে সময় মুসলমানের বাচ্চা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পরীক্ষার তৈয়ারি আল্লাহ আয় আল্লাহ যত পরীক্ষার্থী ফুয়াইনার বুড়ি নাসন আমরার বাড়ি করে যারা আসেন দেবা আল্লাহ, আমরার খেস আকরাবা যারা আসেন দেবা আল্লাহ, নবীজির উম্মতর যত ফুয়াইনার বুড়িন পরীক্ষার্থী আল্লাহ আল্লাহ ইতার কত বড় ফুয়াইনার বুড়িন তোর বাপে ঠেলা চালাইয়া স্কুলের ফিস দিতরা, কত ফুয়াইনার বুড়িন তোর বাপে রিক্সা চালাইয়া স্কুলের টিউশনের ফিস দিছেন রে বা আল্লাহ। বছর শেষ হইছে বড় হুয়া মা আমার বুয়া কোথায় মেট্রিক পাস করব, বুড়ি কোথায় মেট্রিক পাস করব, হায়ার সেকেন্ডারির পরীক্ষা দের পাস করব। আল্লাহ অত মেহনতর পয়সা গুনতারে বেকার করাইও না, ইতারে ফেল মারাইয়া তার মা বাবার দিল কষ্ট খান্তা দিও। আয় আল্লাহ আরহামার রাহিমিন, আয় আল্লাহ প্রত্যেক দিন গর্তনে বারোইয়া এবার আগে আগে না হয়তো করে যাওয়ার বাদে আমার এক বাতিও যা এক বাতিও জি আরো দুই ভাগ নিয়ে ফোন করিয়াও জিগাইন মামা আমরা লাগি দোয়া খসলাইনি। আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ আমার গুন্দারে আপনি কামিয়াব করিয়া দেও, আল্লাহ আমার গুন্দারে আপনি কামিয়াব করিয়া দেও। এই আত্রাবর মুসলমান বুয়াইনার বুড়িন গুন্দারে পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ আমরা যারারে আওলাদ দিলাইছে গুন্তা নেক বানাইয়া দেও। আল্লাহ আপনার ঘরখানটা জমাত দিয়ে আবাদ করিয়া দেও। আল্লাহ আপনার ঘরখানটা জমাত দিয়ে আবাদ করিয়া দেও। আয় আল্লাহ এই ফাটাগ্রামর ই মহল্লার বেটাইনার বেটিন তোর দিল খান্তা আপনার ঘরখানোর লাগি লাগাইয়া দেও রে বা আল্লাহ।
আপনার হাবিবে ফরমাইছেন সাত দল মানুষের আপনার আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবাই। এই সাত দলের লগর একদল মানুষ যারা দিল তাকে মসজিদ লাগায়। আল্লাহ মহজ আপনি মৌলার মেহেরবানি দিয়া আমরা দোয়া খান্তা কবুল ফরমাও।
اللهم
আল্লাহ আমার ভাই দিলর যায় আশা আকাঙ্ক্ষারে পুরা ফরমাও।
اللهم آمين.
আয় আল্লাহ তান মাইজি বাজান রে মাফ ফরমাও।
اللهم
খাস করে মাস্টার সাহেবের দরজা বহুত বহুত বুলন্দ ফরমাও।
اللهم
ইয়া আল্লাহ আরহামার রাহিমিন আমরা আসাতে যাওয়ার দরজা বুলন্দ ফরমাও।
اللهم
ও আল্লাহ আমরা বিমারি রে বা মাওলা, আল্লাহ আমরা রুহানি জিসমানি কলবি বিমার শিফা দেও। আল্লাহ আমরা বিমার খানাইন তার শিফা দেও। আল্লাহ আমরা বিমার খানাইন তার শিফা দেও। ও রব্বুল আলামিন আমরা রে হরমাইন শরীফাইনের জিয়ারত নসিব।
اللهم
আল্লাহ আপনার কাপড় ঢুকবার আগে আগে একবার তো আমরা ইহরামের কাপড় লাগাইবার তৌফিক দিও।
اللهم آمين. اللهم
আল্লাহ একবার তো নবীজির রওজায় আতরের সামনে গিয়া সালাম দিবার তৌফিক দিও।
اللهم آمين.
আল্লাহ আপনার হাবিবে নু ফরমাইছেন রওজায় আতর গিয়া যারা সালাম দেইন রে বা মওলা, আপনার হাবিবর খুদ খান দিয়া বুঝি শুনইন রে বা আল্লাহ, আমরা সালাম গুতা শুনাইবার তৌফিক আপনি দেও।
اللهم اللهم آمين. اللهم.
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
রাজন।